মদন দা,
আরে কোথায়? এখানে হসপিটালের সামনে?
আরে বউ আছে ভিতরে।
ও আচ্ছা, ওই মেয়েদের প্রবলেম না? হাতে কি?
সিগারেট।
সিগারেট। এগুলো কি? ভারতবর্ষ এখন উন্নত হয়নি এর জন্য। আপনার বউ হসপিটালে ভর্তি আর আপনি সিগারেট হাতে, আপনার হাতে সিগারেট। এখানে কি লেখা আছে?
সেলকার।
अबे साले।
ক্যান্সার। হুম, এটা দাম কত? একটা প্যাকেটের দাম কত? 56 টাকা। 56 টাকা দুটো প্যাড হয়ে যাবে, মানে এক প্যাকেট সিগারেটে দুটো জীবন। কি ভাই এগুলো? বলো বলো।
এই সিগারেটটা ওইখানটা পড়েছিল, আর আমি এটা ঠিক এই জায়গাটা ফেলতে এসেছি।
আচ্ছা, হ্যাঁ, এটা খুব ভালো কাজ।
হসপিটালের সামনে সিগারেটের প্যাকেট, বাজে জিনিস, খুব বাজে জিনিস।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই ভালো, এটা আমাদের দায়িত্ব।
দু নম্বর কথা হচ্ছে আমার বউটা ভিতরে ভর্তি নেই, এখানে কাজ করে।
আচ্ছা, ও
আমি বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি, উনি আসবে, একদম নার্স, ঠিক আছে?
আর নার্স, অনেক বেতন তো, বাহ খুব ভালো। হ্যাঁ খুব ভালো।
কত সুন্দর জ্ঞান দিলে দাদা, খুব ভালো জ্ঞান দিলে, ঠিক আছে? এই যে পকেটে এটা কি? এটা তোমার পকেটে এটা কি? বিমল।
হ্যাঁ কিছু না, এটা এটা।
এই জ্ঞানটা না লোকের মধ্যে না গুঁজে একটু নিজের পিছনে খোঁজো, খুব ভালো কাজ দেবে তাহলে, তাই না? একটু নিজের পিছনটা ভালো করে দেখে নিও। সালা মদ না কোথ দিয়ে এসছে কে জানে। হিরোগিরি লোককে জ্ঞান দিলেই হয় না, ওটা নিজের মধ্যে আগে বুঝতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, চলো।